বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার সময়ও তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না আসার সিদ্ধান্তে তৃণমূল থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে গভীর হতাশা ও মনোকষ্ট তৈরি হয়েছে। একই সঙ্গে এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর মাধ্যমে মহান আল্লাহর দরবারে দোয়া চেয়েছে বিএনপি। তাকে দেখতে দলমত নির্বিশেষে দেশের শীর্ষ রাজনীতিবিদরা হাসপাতালে ছুটে গেছেন, দোয়া করছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রধান উপদেষ্টা, প্রেসিডেন্ট থেকে শুরু করে সরকারের অনেক উপদেষ্টাও দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানিয়েছেন। বেগম জিয়ার এই সংকটময় মুহূর্তে ছেলে তারেক রহমান দেশে ফিরে মায়ের পাশে না থাকায় চরম হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন দেশ বিদেশে থাকা কোটি কোটি ভক্ত অনুরাগী। তারা বলছেন, গৃহবধূ থেকে রাজনীতিতে এসে বাংলাদেশের আকাশে জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধের রাজনীতির ঝান্ডা উড়ানো এই দেশনেত্রীর হাত ধরেই তারেক রহমানের রাজনীতিতে হাতেখড়ি হয়েছে। মমতাময়ী মায়ের পাশাপাশি তাকে বলা হয় বা বলা যায় তারেক রহমানের রাজনৈতিক গুরু। মা খালেদা জিয়া তাকে দেশের বৃহত্তম দলটিতে পদ দিয়েছেন, সফল নেতৃত্ব প্রদানে পৃষ্ঠপোষকতা করেছেন, রাজনীতির চলার পথে ভুল ত্রুটি শুধরে দিয়েছেন, দেশ ও দেশের রাজনীতির কল্যাণে প্রশিক্ষিত করে তুলেছেন। তেমনই একজন মা ও একজন রাজনীতির গুরুর কঠিন অসুস্থতাকালীন দেশে এসে পাশে না থাকায় ছেলে তারেক রহমানের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় বলেন, সংকটময় এ সময়ে মায়ের কাছে যাওয়ার আকাঙ্ক্ষা তার তারও রয়েছে, তবে নিজের দেশে ফেরা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার একক নিয়ন্ত্রণে নেই বলে উল্লেখ করেন তিনি। পোস্টে তিনি লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। বিএনপির দলীয় সূত্র ও বিভিন্ন নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মায়ের পাশে ছেলের অনুপস্থিতি দলের ত্যাগী ও সাধারণ কর্মীদের মনে রক্তক্ষরণের জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন, রাজনৈতিক ঝুঁকি বা আইনি জটিলতা যাই থাকুক না কেন এ সময়ে তার দেশে আসা উচিত ছিল। এই সিদ্ধান্ত নেতাকর্মীদের মনোবলকে আঘাত করছে বলে মত প্রকাশ করেছেন অনেকে। তারেক রহমানের এই সিদ্ধান্ত নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। সমালোচকরা বলছেন, একজন মায়ের গুরুতর অসুস্থতায় যদি ছেলে পাশে না দাঁড়াতে পারে তবে তিনি কিভাবে দলের নেতৃত্ব দেবেন? তার এই অনুপস্থিতি রাজনৈতিক অঙ্গনে ভুল বার্তা দিচ্ছে। নেতাকর্মীদের এই হতাশার প্রভাব দলের সাংগঠনিক কার্যক্রমেও পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন। দলের দুঃসময়ে নেতাকর্মীরা তারেক রহমানের কাছ থেকে শক্তিশালী নেতৃত্ব ও দিক নির্দেশনা আশা করেছিলেন। তার অনুপস্থিতি সেই প্রত্যাশাকে অনেকাংশে পূরণ করতে পারেনি। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন নিজের ফেসবুক আইডিতে লিখেছেন, যতটুকু জানলাম, খালেদা জিয়াকে নিয়ে আর কোনো আশা দেখছেন না চিকিৎসকেরা। এখন মহান আল্লাহ যদি ওনাকে ফিরিয়ে দেন। সম্ভবত তারেক রহমানও খবরটা জানেন, কিন্তু তারেক রহমানের দেশে যাওয়ার কোনো প্রস্তুতি দেখছি না। তারেক রহমান, আপনি দেশে গেলে কে মেরে ফেলবে আপনাকে? প্রয়োজনে আপনার স্ত্রী মেয়েকে লন্ডনে রেখে যান, সমস্যা কোথায়? আপনি লন্ডনে থাকলে আপনার কিংবা আপনার দল কোনোটারই ভালো হচ্ছে না। দেশে ফিরে দল থেকে মীরজাফরদের পরিষ্কার করুন, দেশের হাল ধরুন। আমার বিশ্বাস আপনার জন্য হাজার হাজার কর্মী জীবন দিতেও প্রস্তুত, তারপরেও আপনার ভয় কিসের?